আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আসছি ধানের জমিতে। কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, পাতা মোড়ানো সাদা হয়ে যাওয়া ধানটা, সেই জমিতে আমি আজকে আসছি। কৃষক মানুষ চ্যানেল থেকে আমি রাসেল। তো আপনাদের দেখাচ্ছে যে দেখেন সেই জমিটা আসলে কেমন কার্যকারিতা হয়ে গেছে সেটা আপনাদের দেখাবো এখনই, মানে কি উপকারটা হয়েছে এই সাকসেস কীটনাশকটা দিয়ে। এই যে আপনাদের ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। দেখেন ধানটা অনেক সুন্দর হয়েছে। এর আগে আপনারা দেখছিলেন যে ধানটা সাদা হয়ে গেছে, পাতা কোকড়ানো কোকড়ানো হয়ে গেছিল, তো এখন অনেকটাই ভালো হয়ে গেছে ইনশাল্লাহ। তো আপনাদের এখন দেখাই, চলুন। প্রিয় কৃষক ভাইরা, এই যে আপনাদের এখন দেখাবো ধান আসলে কেমন হয়েছে স্প্রেটা করার পরে। এই যে পাতা মোড়ানো সাদা হয়ে যাওয়া সেই জমিটা আপনারা দেখেন, এই যে দেখেন কত সুন্দর ধানগুলো হয়ে গেছে। এই যে প্রত্যেকটা গাছই আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন সেই পাতা মোড়ানো আর সাদা হয়ে যাওয়া ধান পাতা সেটা আর নাই, সেই রোগটা থেকে মুক্তি পেয়েছে ধান। প্রিয় চাষি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Success two point five percent A C Auto Crop Care Limited company. এটা অনেক ভালো একটি কীটনাশক, ধানের পাতা মোড়ানো দূর করে। এই সাকসেস কীটনাশকটা আপনারা পাঁচ শতাংশ জমিতে দশ লিটার পানি ব্যবহার করতে পারবেন। সাকসেস ব্যবহার বিধি: ফসলে পোকা আক্রমণের শুরুতেই আট থেকে দশ দিন পর পর Success two point five A C ভালোভাবে স্প্রে করতে হবে। ফসলের অবস্থা ও গাছের উচ্চারণ পেস্টিসাইডেড দ্রবণের পরিমাণ নির্ভর করে। আমার চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার নতুন নতুন ভিডিও সবাই দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।